Hello, Muniya kitchen থেকে এলাম। এই যে দুধের আইসক্রিম করব। এই যে দুধ নিয়ে নিয়েছি প্রায় পাঁচশো এমএল, আর এই যে মিল্ক পাউডার, চিনি আর এই কাজু আর কিশমিশ কুচি কুচি করে নিয়েছি। এই যে প্রথমে দুধটা দিয়েছি, সামান্য একটু গরম হয়েছে, এই মিল্ক পাউডারটা দিয়ে দিচ্ছি, এই চিনিটা দিয়ে দিচ্ছি। নাড়তে নাড়তে একটু ঘন হোক। এই মিল্ক পাউডার চিনিটা দেওয়ার পর অনবরতভাবে নাড়তে হবে, নাহলে নিচে তলায় বসে যাবে। এই যে দুধটা অনেকটা ঘন হয়ে গেছে। এবারে গ্যাসটা নিমিয়ে দেব। নিমিয়ে এই কাজু কুচোনো আর কিশমিশ কুচোনোগুলো দিয়ে দেবো। এভাবে নেড়ে নেড়ে দুধটা একটু ঠান্ডা করতে হবে। ঠান্ডা হওয়ার পরে এবারে আইসক্রিমের মোল্ডে দিব। একটু ঠান্ডা হোক। এই লাস্টে একটু এলাচের গুঁড়ো দিচ্ছি। দুধটা একটু ঠান্ডা হোক, গরম আছে। এইভাবে নেড়ে একটু ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা হয়ে গেছে। এই যে আইসক্রিমের এই মোল্ডগুলো দেবো ঢেলে আস্তে আস্তে করে। আমার মতো হয়ে গেছে। এই এবারে ঢাকনাগুলো লাগিয়ে ফ্রিজে রেখে দেবো পাঁচ সাত ঘন্টার মধ্যে, যতক্ষণ না বসে। এই আইসক্রিমগুলো বসে গেছে, একটু জলে ডুবাই। এক এক করে উঠাতে হবে।
সব উঠে যাবে এবারে আস্তে আস্তে করে। পরপর এইভাবে করবেন। মিল্ক আইসক্রিম কীভাবে দুধ দিয়ে করলাম দেখিয়েছে যে একটু জেড এই যে বাদামগুলো এভাবে করবেন, খাবেন। আর মুনিয়া কিচেনকে like comment share and subscribe করবেন। বলে ভিডিও শেষ করছি।